বাঁকুড়ায় লঞ্চ হয়ে গেল মাহিন্দ্রার সি সেগমেন্টের SUV Mahindra XUV 3XO REVX, যার প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে মাত্র 8,94,000 টাকা থেকে। এই নয়া সেগমেন্টে তিনটি ভ্যারিয়েন্ট রয়েছে, REVX M, REVX M(O এবং REVX A. মঙ্গলবার বাঁকুড়ার মাহিন্দ্রার সালুজা অটোর শোরুমে আনুষ্ঠানিকভাবে এই নয়া এসইউভি লঞ্চ করলেন মাহিন্দ্রা অটোমোটিভ ডিভিশনের রিজিওনাল সেলস ম্যানেজার দীপক সেবতা। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এএসএম নবীন মিশ্র, সিডিএম জয়শুভ মুখোপাধ্যায় সহ মাহিন্দ্রা ও সালুজা অটোর অন্যান্য আধিকারিকরা। লঞ্চের সাথে সাথে বাঁকুড়ার কার লাভারদের মন জয় করে নিয়েছে মাহিন্দ্রার এই নয়া অবতার। XUV 3XO REVX হলো আধুনিক ভারতীয় গ্রাহকদের জন্য ডিজাইন করা একটি টেক সেভি এবং সেফ এসইউভি, যার মধ্যে রয়েছে একগুচ্ছ লেটেস্ট ফিচার এবং তাও আবার মিলছে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। আসুন, এই নয়া মডেলের ফিচার, লুক এবং ভ্যারিয়েন্টের 7-17 দেখে নেওয়া যাক এক পলকে।
নমস্কার স্যার, আমি মাহিন্দ্রার একজন সেলস এক্সিকিউটিভ। আমাদের আজকে নতুন একটা গাড়ি আমরা নিয়ে এসেছি, যেটা XUV 3XO-র মধ্যে নতুন ভেরিয়েন্ট। আজকে এইটা হচ্ছে আমাদের নতুন রেভেক্স মডেল। এটাতে তিনটি ভেরিয়েন্ট আছে, তিনটেই আমাদের পেট্রোল ভেরিয়েন্ট। আর দুটো আমাদের TCMPI ইঞ্জিনে আসছে, আর একটা আপনার টার্বোতে আসছে, যেটা আমাদের রেভেক্সের টপ মডেল। আপনাকে দেখাই স্যার, আসুন। বেসিক্যালি এই মডেলটাই হচ্ছে আমাদের রেভেক্সের বেস মডেল, মানে এম। এর উপরে আমাদের আরো দুটো মডেল আছে, এম অপশনাল আর আছে আপনার REVX A। যদি কেউ নিতে চায়, আমাদের এই ভেরিয়েন্টটা আমাদের অটোমেটিক ম্যানুয়াল দুটোই আছে, এটা না REVX A। আর স্যার আসুন, আপনাকে দেখাই। এই গাড়িটার মধ্যে আমাদের স্যার পাঁচটা কালার রয়েছে, তার মধ্যে সবগুলোই আপনার ডুয়েল টোন হবে, যেটা রুফটা আপনার ব্ল্যাক হবে।
এই মডেলটা ছিল না আপনার MX1 আর MX3-র মধ্যে যে একটা মডেল ছিল, সেটা চলে এসেছে REVX M, REVX M আর REVX M optional আর REVX A, তিনটা মডেল। এই যে MX series আর AX5 এর মধ্যে যেটা একটা মডেল ছিল, সেই মডেলটা এটার মধ্যে এই যে মধ্যে একটা গ্যাপ ছিল, কিছু কিছু ফিচার্স ছিল না পেট্রোল ভার্সনের মধ্যে, সেই ফিচার্সগুলো এই দুটো মানে MX এর আর AX5 এর মধ্যে এই দুটো মডেলটা রেভেক্স মডেলটা নিয়ে এসেছে।
ইন্টেরিয়ার দেখুন, আগে যেমন ছিল আমাদের হোয়াইট, ডুয়েল টোন, এখন ইন্টেরিয়ার আছে, ভেতরে ইকোনেট আছে পুরো ব্ল্যাক। আগে হোয়াইট ছিল, অনেকে বলতো হোয়াইট নোংরা হবে, ময়লা হবে, বাচ্চারা নোংরা করবে, কিন্তু হোয়াইট আর ব্ল্যাক একটা কমিউনিকেশন দেখুন, একটা gorgeous looking, aggressive look. First যে সেফটি, থ্রি সেফটি তো আমাদের আছেই, যেমন 3XO ছিল, এতেও আছে, রেভক্সটা তার মধ্যেই তো পড়ছে। 5 স্টার রেটিং সেফটি আছে, দারুণ একটা ফিচার্স গাড়ি আছে। এই যে অ্যালো হুইলটা আছে, এর অ্যালো হুইলটা আগে ছিল স্টিল ছিল, ব্ল্যাক ব্ল্যাক আছে, উইথ অ্যালো হুইলটা পুরো অর্ডার ব্ল্যাক, ঠিক আছে। টার্ন ইন্ডিকেটার আছে, ডুয়েল টোন রুফ আছে, এই তো হোয়াইট আর ব্ল্যাকের একটা কম্বিনেশন, 5টি কালার করেছে এর সাথে। এর বুথ প্রেসার 364 বুথ প্রেসার আছে স্যার। সেকেন্ড রোজে এসিটা আছে, যেটা কিন্তু ছিল না, সেকেন্ড রোজে এসিটা আছে, 4টে পয়েন্ট আছে, ও সামনেও আছে আর পিছনেও আছে। এসি পয়েন্টটা যেটা ছিল না, এটা করেছে। মেনলি স্যার রিভেক্সের যে লুকিংটা, মানুষের মধ্যে লুকিংটা, অ্যাগ্রেসিভ লুক, সেটা আমাদের কাছে একটা বিরাট অপরচুনিটি। মহেন্দ্রার বুকে একটা বিরাট অপরচুনিটি যে রেভক্স আছে, রেভক্স একটা লুকিং দেখুন, একটা রেভক্সের সেফটির দিক দিয়ে শুরু করে সমস্ত সেফটি, মানুষ আমরা প্রথম ফার্স্ট পেরেছি সেফটির জন্য, তাহলে 5 স্টার রেটিং সেফটি আছে, ঠিক আছে। এ স্যার প্রাইসে আছে, এক্সোরুম আছে 8,94,000, রেভক্স এম অপশনালে আছে 9,44,000। আচ্ছা, রেভক্সে এ আছে 11,89,000, ম্যানুয়াল 12 লক্ষ, অটোমেটিক আছে 12,99,000 এক্সরুম প্রাইস।
বাঁকুড়া দুর্গাপুর রোডের হেবির মোড় পেরিয়ে বিগনার কর্মতীর্থের কাছেই রয়েছে সালুজা অটোর মাহিন্দ্রার এক্সক্লুসিভ শোরুম। আপনি এখানে এসে টেস্ট ড্রাইভ দিয়ে আপনার পছন্দের ভেরিয়েন্ট বেছে নিতে পারবেন। সালুজা অটোর জেনারেল ম্যানেজার সমীর চট্টরাজ জানালেন, সরকারি ও বেসরকারি বিভিন্ন সংস্থার ইজি ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে এখানে।
মানুষের মনে আইডিয়া আছে কি মাহিন্দ্রা গাড়ি 14 লাখ অ্যাবাভ এরকম প্রাইসে পাওয়া যায়, কিন্তু এই গাড়িটা আপনি দেখছেন 8,94,000 থেকে শুরু। এবং এটা ফার্স্ট টাইম বায়ার্স যারা আছে তারাও মাহিন্দ্রা গাড়ি যাতে কিনতে পারে, এবং ফাইন্যান্সার যারা আছে, যারা এনবিএফসি আমাদের কাছে এগিয়ে এসছে, স্টেট ব্যাংক, আপনার নন ব্যাংকিং ফাইন্যান্স ইনস্টিটিউশনের মধ্যে দিকে আমরা মাহিন্দ্রা ফাইন্যান্স আছে, আইবিএল আছে, চোলা আছে, এইউ ব্যাংক আছে, আর ন্যাশনাল ব্যাংকের মধ্যে এসবিআই আছে, পিএনবি আছে, ইন্ডিয়ান ব্যাংক আছে, কানাড়া ব্যাংক আছে, এরা সবাই কিন্তু আমাদেরকে 100% ফান্ডিং করছে। কাস্টমারদের শুধু রেজিস্ট্রেশন আর ইন্স্যুরেন্সের পয়সাটা দিলেই আপনারা গাড়ি পেতে পারেন। আর সমস্ত রকমের সার্ভিস সুবিধা আমাদের কাছে আছে। আমি চাইবো আপনাদের চ্যানেলের মাধ্যমে বাঁকুড়াবাসীকে আবেদন করব, আপনারা আসুন, আমাদের গাড়ি টেস্ট ড্রাইভ করুন, বুকিং করুন, গাড়ি আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।
আরও জানতে বা টেস্ট ড্রাইভে স্লট বুক করতে আপনি কল করে নিতে পারেন মাহিন্দ্রার বাঁকুড়া শোরুমের কাস্টমার হেল্পলাইন 8373069269 এই নাম্বারে, অথবা সরাসরি শোরুমে এসেও যোগাযোগ করতে পারেন। Bureau report, bankura24x7।